আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কাপ্তান বাজার চকলেটের দোকান থেকে। কিছু নতুন কালেকশনগুলো চকলেট দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? প্রাইসগুলো আপনারা ভাইয়াদের থেকে কল দিয়ে জেনে নেবেন প্রাইস, ওকে? আর আমার যে ইউটিউব যে চ্যানেল আছে Tohfa Collection, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও আপডেট প্রাইস জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তারপর হচ্ছে রুচি চানাচুর, এটা হচ্ছে প্রিমিয়ামটা, এটাও পেয়ে যাবেন এখানে। ডালমোট ভাজা, এটাও ডালমোটও পেয়ে যাবেন। তারপর কাজু বাদাম ভাজা, বাইরের দেশি বিদেশি সব প্রকার এখানে চকলেটের আইটেম সবচেয়ে বেশি পাবেন এখানে। তারপর কন্ডিশনার আছে, চুলের হেয়ার মাস্ক আছে, কন্ডিশনার আছে, সব কিছু মিলিয়ে আপনারা একই দোকানে পেয়ে যাচ্ছেন। চিপস আছে, মাজুনি আছে, স্লিমিং টি আছে, কফি আছে, টিস্যু আছে, বেবি ডাইপারও পাবেন এখানে, ম্যাগি নুডলস, ওয়েফার চকলেট, অনেক রকম আইটেম আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ।